রাজ্যবাসীর কাছে খুশির খবর, বাড়তে পারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। রাজ্যের সমস্ত কৃষক যারা কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত আছেন তাদের মনে একটা খুশির জোয়ার আসতে চলেছে। বাড়তে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতার পরিমাণ। যে সমস্ত কৃষক বৎসরে দশ হাজার টাকা করে পেতেন তারা হয়তো পরবর্তীকালে এগারো হাজার টাকা করে পেতে পারেন, এবং যে সমস্ত কৃষক বৎসরে চার হাজার টাকা করে পেতেন তারা হয়তো পরবর্তীকালে পাঁচ হাজার টাকা করে পেতে পারেন। কিন্তু কবে থেকে পাবেন আপনি দু হাজার চব্বিশে কৃষক বন্ধুতে রবি মরশুমের টাকা? প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। লাইক দিয়ে সাথে থাকুন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি পঞ্চানন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কৃষক বন্ধুতে ভাতা বৃদ্ধির ব্যাপার নিয়ে পড়ে। চারিদিকে একটা খবর ঘুরে বেড়াচ্ছে যে কৃষক বন্ধুতে টাকার পরিমাণ বাড়তে চলেছে, কিন্তু সেটা কি? দেখুন, আপনাদের সামনেই একটা স্ক্রিন আপনাদের দেখতে পাচ্ছেন, লেখা আছে একদম স্পষ্টভাবেই, কৃষক বন্ধুদের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন আলোচনা। দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি হচ্ছে এবং জিনিসপত্রের দাম যেভাবে দিনের পর দিন বেড়ে যাচ্ছে, তাতে কিন্তু কৃষকেরা উন্নত মানের কীটনাশক, বীজ, সার এ সমস্ত কিন্তু কেনার ক্ষেত্রে খুবই সমস্যার মধ্যে পড়ছেন। এর ফলে জমিতে উপযুক্ত মানের ফসল উৎপাদিত হচ্ছে না। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষকেরা বছরে দুটি কিস্তি মিলিয়ে দশ হাজার টাকা পেতেন, তারা তারা প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে এগারো হাজার টাকা করে পাবেন, এবং যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা করে পেতেন তারা পাবেন পাঁচ হাজার টাকা। তারপর দেখুন, আরও এক দুটো জিনিস সম্পর্কে আবার বলা হয়েছে। প্রকল্পে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্প ভাতা বৃদ্ধি হতে পারে বিভিন্ন ধরনের, কিন্তু আমাদের যেটা কৃষক বন্ধুর ব্যাপারে যেটা মূল আর কি আছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্যে। এবার এই দাবি রাখতে চলেছেন রাজ্য সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলেই জানা গেছে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। ইঙ্গিত পাওয়া গেছে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসেই দেওয়া হতো। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথা রেখেই এইরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসেই দশ থেকে পনেরো তারিখের মধ্যে রবি মরশুমের টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। পুরনো কৃষকদের আগে টাকা দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরনো কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড আসার পর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড হওয়ার পর তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, কৃষক বন্ধুদের টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। আপনাদেরকে একটা জিনিস আবার বারবার বারবার বলে রাখি, যেটা হলো যদি এখনও পর্যন্ত আপনাদের কৃষক বন্ধুতে আধার নাম্বার না দেখতে পাওয়া যাচ্ছে, আধার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে নামের বানান এবং কৃষক বন্ধু পোর্টালে দেখতে পাওয়া নামের বানান যদি না দেখ ঠিক রয়েছে, সঠিক যদি না আছে, এবং যদি এখনও পর্যন্ত আপনারা জয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমে কৃষক বন্ধু টাকা পয়সা পাচ্ছিলেন, সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু ঠিকঠাক করিয়ে আপনারা খুব শীঘ্রই ব্লক এডি অফিসে যোগাযোগ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।